কারো বিয়ে 2 বছর হয়েছে, আবার কারো বিয়ের 3 বছর হয়েছে। অনেকেরই কোলে সন্তান রয়েছে। অবিবাহিতা দেখিয়ে কন্যাশ্রী প্রকল্পের টাকা পেতে স্কুলে আবেদন করেছিলেন। বিডিওর তথ্য যাচাই উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মশলদহ অঞ্চলের ঘটনা। বৃহস্পতিবার সকালে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা জগন্নাথপুর হাই মাদ্রাসার কন্যাশ্রী প্রকল্পের একাধিক আবেদনপত্র হাতে নিয়ে তথ্য যাচাইয়ে যান মশলদহ অঞ্চলের তালগাছি ও করকরিয়া গ্রামে। আবেদনকারী ছাত্রীদের বাড়ি গিয়ে তদন্ত উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। আবেদনপত্র বাতিল করেন বিডিও। ছাত্রীদের যাতে পড়াশোনার জন্য কোনো রকম আর্থিক সমস্যা না হয়, তার জন্যই রাজ্য সরকার চালু করেন কন্যাশ্রী প্রকল্প। 13 থেকে 18 বছর বয়সী অবিবাহিতা মেয়েদের পড়াশোনায় খরচ করার জন্য বছরে 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। পাশাপাশি 18 বছরের পরেও তারা অবিবাহিতা থাকলে এককালীন দেওয়া হয় 25,000 টাকা। আর সেই 25,000 টাকা পেতে অবিবাহিতা দেখিয়ে বিয়ের পর আবেদন করেছিলেন ছাত্রীরা বলে অভিযোগ, যা ছাত্রী এবং তার পরিবারের লোকেরা স্বীকার করেছেন। অভিযোগ, 2 মাস আগে পঞ্চায়েত ব্লকের কর্মীর পরিচয় দিয়ে দুজন ব্যক্তি কন্যাশ্রীর আবেদনপত্র নিয়ে ফিল্ড ভেরিফিকেশনে এসেছিলেন। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবার থেকে 2 থেকে 5 হাজার টাকা করে হাতিয়ে নিয়ে গিয়েছেন। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ব্লকের এক কর্মী জড়িত রয়েছে। তিনি ফিল্ড ভেরিফিকেশনে গিয়ে টাকা আদায় করে মিথ্যে রিপোর্ট ব্লকে জমা করেছেন। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন বলে জানান বিডিও তাপস কুমার পাল। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমরা আজকে K2 benefit, Kanyashree K2 applicant physical ভেরিফিকেশনে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক অ্যাপ্লিকেন্টস ম্যারিড পেয়েছি, যেগুলো ডিসকোয়ালিফাই করা হবে। আর সাথে কিছু ডিসক্রিপেন্সিসগুলো আছে, কিছু কিছু অবজেকশনসগুলো আছে, সেগুলো আমরা ডিউ প্রসেস ফলো করে টেক আপ করবো।
স্যার, অভিযোগ করছেন যে অনেকে নাকি টাকা দিয়ে নাকি স্যার সে আবেদনটা করিয়েছেন।
হ্যাঁ, সেই অভিযোগগুলো আছে, সেটা আমরা ফার্দার ইনকোয়ারি করব, তারপরে ডিউ প্রসেস ফলো করে ওটাকে আমরা টেক আপ করবো।
স্যার, কন্যাশ্রীর আবেদনের নিয়ম কি রয়েছে স্যার? বিয়ের আগে না বিয়ের পরে করতে হয়?
না, কন্যাশ্রী K2 benefit যারা আনম্যারিড আছে আর যারা স্কুলে এনরোল্ড আছে তারা মানে ওই বেনিফিটটা পাবে। যারা আনম্যারিড আছে তারা বেনিফিটটা পাবে।
তাহলে স্যার, স্কুলে যখন পড়াশোনা করছে তাহলে স্কুল শিক্ষকরা কি জানতো না যে মেরিট বা আনমেরিট সে?
সেটা মানে ওনাদের কাছ থেকেও, স্কুল থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্টটা নেওয়া হয়। তো স্কুল যখন ওখানে স্কুলের কাছ থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্ট নেওয়া হয়, তার সাথে আমাদের ব্লক লেভেলে আসার পর আমরা ওটাকে ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা করি।
স্যার, কোন কোন এলাকায়?
আমরা মশালদা তালগাছি এরিয়াতে এখন।
কোন কোন গ্রাম করলেন স্যার? কোন কোন গ্রামে গেলেন?
তালগাছি গ্রামটা আমরা করলাম।
স্যার, কতগুলো অভিযোগ পেয়েছিলেন হাতে?
অভিযোগ অ্যাজ অফ নাও আমি তিনটে করেছি, তো তিনটেতে আমি অভিযোগ পেয়েছি।
আর কতগুলো করবেন?
আর যতগুলো অ্যাপ্লিকেন্টস আছে, যতগুলো অ্যাপ্লিকেন্টস বলতে গেলে আমাদের হাতে এখন 10-12টা আছে, সেগুলো আমি একবার ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নেব।
Thank.
বিয়ে হয়েছে, আমি বলছি যে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার মেয়ের?
2 বছর আগে বিয়ে হয়েছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
এই তো বাড়ির পাশে বিয়ে দিয়েছিলাম, দিয়ে 2 বছর হয়ে গেছে আমার মেয়ে।
এই যে কন্যাশ্রীর যে আবেদন করেছেন, বিয়ের পরে করেছিলেন?
হ্যাঁ, বিয়ের পরেই করেছি কন্যাশ্রী আবেদন, বিয়ের আগেই করেছি। এটা K2 apply করলাম, তখন আমার মেয়ে দিবস হয়ে গেছে।
তারপর K2 যখন অ্যাপ্লাই করলেন, তো ওই কন্যাশ্রী টাকা পেয়েছেন আপনারা?
না, পাইনি আমি।
তো কারা এসেছিল আপনার বাড়িতে কন্যাশ্রী টাকা পাইয়ে?
ওই যে দুটা লোক এসেছিলো ব্লক থেকে, বলছে আমরা ব্লক থেকে এসেছি, 3500 টাকা দেন, না হলে পয়সা পাবেন না, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, দিবস হয়ে গেছে, ওরাই বলেছে।
তো টাকা দিয়েছিলেন আপনারা?
জি, আমি টাকা দিয়েছি, 3500 টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন? ওরা প্রথমে কি পরিচয় দিচ্ছিল ওই দুজন?
ও বলেছে যে আমরা ব্লক থেকে এসেছি, ব্লকের পুলিশ, আমরা একজন পুলিশ আর একজন আমরা ব্লকের লোক, আমরাই টাকা মারবো, আমি টাকা মারবো, যে টাকা মারবো সেই আমি এসছি, আমি নিজে টাকা মারবো বলেছে।
আর কি ড্রেসে ছিল তারা?
একজন ওই ড্রেস পরেছিল পুলিশের, আর একজন এমনি ড্রেস পরেছিল।
ওদের নামগুলো জানেন?
জি না, আমি নাম জানি না, আমি যখন চিনি না বললাম আমি চিনি না, আর ওদেরকে পয়সা দিব। তখন আমার জামাইবাবুকে ডাকলাম, ডেকে আমার ভেগনা জামাইকে ডেকে বললাম যে দেখেন জামাই, এদের পয়সা চাচ্ছে। ও জামাইটা এসে বললো যে চিনি আমি, এদেরকে দিয়ে দাও। দিয়ে ওই জামাই টাকা দিয়েছে, আমি দিইনি।
আপনার জামাইয়ের বাড়ি কোথায়?
এই তো তালগাছি মধ্যপাড়া ইয়াতে ঈশা মেম্বারের ছেলে আমার জামাই।
বিয়া হয়ে গেল লাগছে 1.5 মাস কতদিন,
ডিসেম্বর বিয়ে দিয়েছিলেন, 4 মাস হয়ে গেল।
4 মাস হয়ে গেল।
এই যে আপনারা যে কন্যাশ্রী যে আবেদন করলেন, এরা সরকারি নিয়ম মেনে করেছিলেন? কি প্রসেসে আবেদন করেছিলেন? কত বছর বয়স ছিল তখন আপনার মেয়ের?
আপনার মেয়ের 18 বাড়াইলো লাগছে বোধ হয়, এরকম বাড়ায়।
মানে 18 বয়স বাড়িয়ে দিয়েছিলেন। কত বয়স ছিল আপনার মেয়ের?
এখন
না, যখন আপনি বিয়ে দিয়েছিলেন মেয়ের
বিয়ে দিয়েছেন তখন 18ই ছিল,
তখন 18 ছিল? ডকুমেন্টস আছে 18 বছরের?
ডকুমেন্ট আছে।
4 মাস আগে বিয়ে দিয়েছিলেন। তো কি ক্লাসে পড়ছিল আপনার মেয়ে?
কোন ক্লাসে পড়ছে আমরা অত লেখাপড়া কইতে পারে।
11-এ লাগছে, এরকম উঠলো মাধ্যমিক।
তারপর কে আপনাদেরকে এরকম টাকা পাইয়ে দেওয়ার জন্য টাকা নিয়ে গেছে? কন্যাশ্রীর টাকা?
আধার কার্ডটা দেখালে হয়ে যাবে।
না, বলছি কন্যাশ্রী টাকা পাওয়ার জন্য কারা বাড়িতে এসেছিল আপনাকে? কারা এসেছিল?
বল থেকে বলে গেছিল।
ব্লক থেকে এসেছে দুইজন, চিনতে পারিনি, চিনতে পারলে তো কাজই হয়।
কজন এসেছিল তারা? তাকে চিনতে পেরেছেন কারা? তাদের নামও জানেন না?
আর তোমরা আইলে চলে গেলে টাকা নিয়ে একটা কথা, না চিনতে পারলে কি করবো?
কত টাকা দিয়েছিলেন?
2500
কত দাবি করছিল তারা?
3500।
নাই, আমার বিয়ে হয়নি, এটা ভাতিজি।
তো বলছি যে এই যে কন্যাশ্রী টাকা পাইয়ে দেওয়ার জন্য নাকি টাকা নিয়ে যাচ্ছে এলাকা থেকে, কত করে দাবি করছিল তারা?
হ্যাঁ, টাকা নিয়েছে। 5000 দাবি করছিল, 3000-এ দিয়েছি, টাকা গুনে দিয়েছি ভাতিজাটা।
তারা কোন অফিসের পরিচয় দিয়ে এসেছিল আপনাদের এলাকাতে?
হ্যাঁ, কইছে একটা পঞ্চায়েত একটা বলকে।
কোন অফিস থেকে এসছে বলেছিল তারা? ওদেরকে চিনেন আপনারা?
চিনতে পারবো না স্যার, হ্যাঁ ছবি টবি এটা বললে ছবি টবি করে থুতুন, কে জানে। এতক্ষণ ভাবিনি তো, ভাতিজাটা ভাবিনি তো, চুপে চাপে
কতদিন আগে এসেছিল তারা?
হয়ে যাবে লাগছে, 2 মাস লাগছে, হয়ে যাবে। হ্যাঁ?
তারা অফিসের কর্মী বলছিল? কোনো অফিস থেকে সেরকম কর্মী পরিচয় দিচ্ছিল তারা?
এই তো বলছে পঞ্চায়েত আর বলো। ও। বলছে, বিয়ে হয়ে গেছে তো টাকা না দিলে পাওয়া যাবে না টাকাটা, এই হিসাবে টাকাটা নিয়ে গেছে।
তো টাকা দিয়েছেন আপনারা?
হ্যাঁ, আপনার দিয়েছি আমরা, 3000 টাকা নগদ কিনে দিয়েছি।
আর ওদেরকে চিনতে পারছেন কি?
চিনতে পারবো না স্যার।